Hello everyone, good morning. তো সকাল সকাল বানাচ্ছি আজকে ব্রেকফাস্ট। তো সকালের ব্রেকফাস্ট আজকে হচ্ছে পাস্তা। তো দুজনে বাচ্চারা বলছিল আজকে যে অনেক দিন হয়ে গেছে পাস্তা বানাচ্ছ না, তো একটু ব্রেকফাস্টে আজকে রুটি খাবো না পাস্তা খাবো। তো ওদের জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছি, ওটা আমি খাবো না। তো আরেকটা না গাছ কিনে এনেছি, দেখো সাদা জবার গাছ একটা কিনেছি, সেদিন বাজারে গেছিলাম। তো এই যে বাজার থেকে এনেছি, তো দেখছি আমি যে গাছটার মধ্যে কটা কুড়ি আছে, যটা কুড়ি থাকবে তটাই ফুল হবে, তারপরে আদেও হবে কি না জানি না। তো আর মানি প্ল্যান্টের মধ্যে এই যে লাল লাল পাতাগুলো হয়েছে না, সেগুলো আমি হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই। তাহলে কি বলো তো, নাহলে পুরোটাই পাতাটা লাল হয়ে যাবে, দেখতেও বাজে লাগছে। সেজন্য লাল লাল যেগুলো হয়ে গেছে খারাপ, ওগুলো তুলে তুলে একটু ফেলে দিচ্ছি। আর খুব সুন্দর বড় বড় পাতা হয়ে না মানে নিচের দিকে ঝুলে পড়ছে, তো আমি পাতাগুলোও কেটে দিই মাঝে মাঝে। তো এখন একটু ছোট আছে, আমি কিছুদিন আগেই এটা কেটেছি। এ দেখো পাতাগুলো সব খারাপ হয়ে গেছে। আর হানি না স্কুল থেকে আজকে চলে এসেছে, তো ওর পরীক্ষা হয়ে গেছে, জানোই পরীক্ষা চলছিল, তো আজকে এসে গেছে তাড়াতাড়ি। আর তারপরেই আমি রান্নাটা বসিয়েছি। সকালবেলা অনেক ধোপাধুপির কাজ ছিল, ঘরটাও একটু ভালো করে ঝেড়ে টেড়ে দিলাম। সামনেই পুজো, তো সেই জন্য ঘর ঝাড়ারও ব্যাপার আছে, তো সেই সব করতে করতে আজকে রান্নাটাও একটু দেরি করেই বসালাম। তো ভাবলাম যে রান্নাটা দেরি করে করে করব, মানে পরে করব, তো আগে কাজগুলো করে নিই। সকালে ঝুল ঝাড়া, ফ্যান ট্যান মোছা, এইসব সব যা যা কাজ ছিল সবই মোটামুটি করে নিয়েছি। তো এখানে মাছ সেই দিন এনেছিল ফ্রিজের ঢেলা মাছ, তো ওই ঢেলা মাছের ঝোল করব। আর হানিদের জন্য একটু ওই রুই মাছের যে পেটিগুলো ছিল, তো ওই পেটিগুলো ওদেরকে একটুখানি এই যে দুজনকে ওদেরকে আলাদা করে দেবো। ওরা তো ঢেলা মাছে অনেক কাঁটা থাকে, তো ওরা খেতে পারবে না। তো এখানে না আলু দিয়ে এই বেগুন দিয়ে আমি ঢেলা মাছটা করব। ঢেলা মাছের টেস্টটা না পুরো একদম ইলিশ মাছের মতনই টেস্ট হয়, পুরো ইলিশ মাছের মতনই টেস্ট, ইলিশ মাছের মতনই কাঁটাও থাকে ওর মধ্যে অনেক। তো সেই জন্য বেগুন দিয়ে করলে না একদম এক্স্যাক্ট ইলিশ মাছের মতনই টেস্টটা আসে, খুব ভালো খেতে হয়। তো সেটাই করছি। এই যে হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি, মাছগুলো এগুলো এর মধ্যে দিয়ে জাস্ট দশ মিনিট ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর বৃষ্টি যা শুরু করেছে কি বলবো তোমাদের, তো কালকে ওখানে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মধ্যে যে বাইরে একটু যাব সেটারও উপায় হচ্ছে না, কি যে করি মানে কি বলবো। আর রাস্তাঘাটে সেদিন বেরিয়েছিলাম, এত জ্যাম এত জ্যাম, মানে এখান থেকে একটুকুনি যাব দশ মিনিটের রাস্তা, তাতেই পাঁচ মিনিট রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আমার কেটে গেল। তো যাই হোক, আজকে মোটামুটি একটু ভালোই রোদ উঠেছে, একদম ঝলমল করছে রোদ। জানি না রোদ হতে হতে কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তো এইখানে আমার মাছের ঝোল দেখো একদম রেডি, কি দারুণ দেখতে লাগছে না।
তো হানিকে হানিটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, এবার আমি নিচ্ছি। তো এখানে না আমি মাছের ঝোলটা নিচ্ছি। আগে আমি শাক ভাজা করেছিলাম, আজকে লাল শাক ভাজাও করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এইটা মাছের ঝোল, আর এই যে বেগুন দিয়ে মাছের ঝোলটা আর মাছ নিয়েছি। তো লাল শাক ভাজা খাওয়া হয়ে গেছে, তো সেটাই খেয়ে দেখছি টেস্টটাই। আমি মাছের ঝোলটা প্রথমেই টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো হয়েছে টেস্টটা।
তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট করে আমি এখন এসেছি একটু তেল লাগাবো। তো অনেক দিন হয়ে গেছে অয়েল ম্যাসাজ করা হয়নি, তো কালকে না শ্যাম্পু করব, তো সেজন্য একটুখানি ভালো করে অয়েল ম্যাসাজ করে নিই। তো করে রাত্রেবেলা সারা রাত রেখে দিলে তো ভালো হয়। আমি ওরকম মানে শুধু মানে শ্যাম্পু করার আগে এক ঘন্টা আগে ওরকম করার আমার সময়ও হয় না আর মনেও থাকে না। তো সেজন্য আজকে ভাবছি আগের দিন করে রেখে দিই, সারা রাত রাখলে তো কালকে সকালবেলা উঠেই, আমার সকাল সকালই তো স্নান করে নিই আমি, তো সেই জন্য আমার একদমই সময় হয় না তেল মেখে সকালবেলা রাখা। তো আজকের দিনটা রেখে দিলে কালকে সকালে উঠেই শ্যাম্পুটা করে নিতে পারবো। আর এই দেখো তোমাদের সাথে বলেছিলাম যে আমি একটা অনলাইনে কুর্তি টু পিসের সেট, টু পিস না থ্রি পিসের সেট একটা অর্ডার করেছি, তোমাদেরকে দেখাই, সেটা সেটা এসে গেছে। তো এই দেখো পুরো চুড়িদারটা, একটা চুড়িদার অর্ডার করেছি, বলতে চুড়িদারটাই চুড়িদারই বলতে পারো। এই দেখো গলাটার কাছে খুব সুন্দর এরকম ডিজাইন করা কাজ আছে, আর এটা না হোয়াইট কালারের পুরো, তো দেখতে না খুব সুন্দর। আমার অনলাইনে দেখেই এত পছন্দ হয়ে গেছিলো। আর এমনিতেও না হোয়াইট কালারের সেরকম আমি কুর্তি কিনি না, কেন কি জানোই হোয়াইট কালারের কিনলে খুব সাবধানে রাখতে হয়। তো এত সুন্দর কাজটা দেখে আমার এত ভালো লাগলো, তো ভাবলাম চলো আজকে এইবারে একটা হোয়াইট কালারেরই চুড়িদার নেওয়া যাক। তো ওর সাথে এরকম একটা প্লাজো প্যান্ট দিয়েছে, আর কোয়ালিটিটাও ভালো কাপড়ের, খুব ভালোই নিয়েছে এটা। তো আমি ভাবছিলাম অনলাইনে কিনবো, কীরকম হবে না হবে, তো দেখলাম ভালোই আছে, তো একটা নিয়ে আমি নিয়ে দেখি। আর এটা ওড়না দিয়েছে, দেখো একদম নেটের ওড়না, খুব সুন্দর। এ দেখো নেটের ওড়না, নেটের ওড়নাটাও আমার এত পছন্দ হয়েছে, তো এত মানে অনলাইনেই দেখে এত ভালো লেগেছিলো আমার, তো ভাবলাম অর্ডার করে দিই। আর ঠিক একই রকমই দিয়েছে, তো প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে কী রকম দেবে, আবার দেখলাম তো এক, আবার অন্য রকম না দিয়ে দেয়। তো এরকম আমার সাথে অনেকবার হয়েছে, একটা দেখেছি দিয়েছে অন্য, তো যাই হোক ভালোই হয়েছে। আর সেদিন আমি মার্কেটে গেছিলাম, যে বেডশিটটা এনেছিলাম সেটা পাতলাম, দেখো ভাল লাগছে না বেশ। সেটাও আজকে ঘরটার পরিষ্কার করেছি বলে একটু নতুন বেডশিটও পেতে দিলাম। আর এখানে আমার ইয়ে গপুকেও খেতে দিয়েছি লাড্ডুটা দুপুরবেলা। তো চলো লাড্ডুটা আমরাও খাই। এখানে অনেকগুলো লাড্ডু এনেছিল, ওই লাড্ডু গপুকেও দিয়েছি, আমরাও খাচ্ছি।
আর আজকে তো বিশ্বকর্মা পুজো, এই বিশ্বকর্মা পুজোতে দেখো সবাই আকাশে কি ঘুড়ি উড়াচ্ছে, কি সুন্দর। তো আমরাও এসেছি ছাদে এখন ঘুড়ি ওড়াতে। তো ঘুড়ি কেউই ওড়াতে পারে না, না আমি না হানি না ঈশান কেউই পারে না, কিন্তু ওর বাবা ঘুড়ি কিনে দিয়েছে, লাটাই কিনে দিয়েছে। তো যাই হোক, ওর বাবার তো আজকে অফিস, ও তো নেই, এখনও আসেনি। তো চল আমরা বললাম চল ছাদে যাই, গিয়ে আমরাই ঘুড়িটা ওড়াই। তো এসছি, কিন্তু দেখো আকাশে আর এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে না, কি বলবো তোমাদের, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
ওরাও এ থেকে ঘুড়ি ঘুড়ি কোথায়? ঘুড়ি তো ছাদে লুটাপুটি করছে।
তো ঘুড়ি এত ভালো উড়ছে না, মানে প্রত্যেকটা ছাদের মধ্যে কেউ না কেউ ঘুড়ি ওড়াচ্ছে, আর সবাই এত চেঁচাচ্ছে, ঘুড়ি কাটলে যেরকম চেঁচায় এত আনন্দ হয়, সেটাও দেখছি আমরা।
ঘুড়ি ওড়াতে ওড়াতে তো ঘুড়ি ছিঁড়েই যাচ্ছে। ওরা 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 আয় আয় আয়, ওই যে ওই যে ওই দেখো, ওই বেবিটা, ওই ছাদের বেবিটা আর ওর মা ঘুড়ি নিয়ে এসছে ওড়ানোর জন্য।
এই দেখো এখানে এই, এই যে পাশের বাড়ির আমার ফ্ল্যাটে, এই দেখো ছোট্ট মেয়েটা, ওর মাও ওকে ঘুড়ি ওড়াচ্ছে।
এই দেখো।
খুব মজা হয় না, সবাই এত সুন্দর, আর আকাশে শুধু ঘুড়ি ঘুড়ি, এত দেখতেও এত ভালো লাগছে না, কি বলবো তোমাদের। তো যাই হোক, সবার ঘুড়িটাই দেখছি, নিজেরা তো ঘুড়ি ওড়াতেও পারলাম না কিছু না, এতগুলো ঘুড়ি নিয়ে এসেছি ছাদে, কিন্তু পারলাম না ওড়াতে। তো ওকেও বলছি, ও বলছে ধুর তুমি কিছু পারো না হানি, আমাকে বলছে। তো যাই হোক, আমি তো পারি না ঘুড়ি ওড়াতে। যাই হোক, মিস্টার বড়ুয়া থাকলে তাও নয় ওড়াতো। এই দেখো ঘুড়ি ওড়াতে ওড়াতে আমরা আবার একটা ঘুড়ি কুড়িয়ে কুড়িয়ে পেয়ে গেলাম, মানে অন্যজনের ঘুড়ি আমাদের ছাদে কেটে পড়লো এক্ষুনি। এ দেখো হানি একটা নাচছে তার জন্য যে একটা ঘুড়ি পেয়ে গেছি। ঘুড়ি নিয়েই দাঁড়িয়ে থাকতে হবে, ওড়াতে আর কেউই পারবো না আমরা। এর ওর ঘুড়ি দেখছি, এই দেখো ওরাও কত ঘুড়ি ওড়াচ্ছে। তো আমি ওকে বলছি দেখো আমরাও কত ঘুড়ি এনেছি কিন্তু ওড়াতে পারছি না। যাই হোক, তো ওর বাবা বলেছে আমি যেদিন থাকবো সেদিন আমরাও ঘুড়ি ওড়াবো। তো ট্রাই করে যাচ্ছি, দেখি ট্রাই করতে করতে কখন আমাদের ঘুড়িটা ওড়ে। এই যে একটা তো ট্রাই করতে করতে ঘুড়ি ছিঁড়েই দিলাম আমি। আর হানি বলছে মা তুমি তো ঘুড়ি ওড়াচ্ছ না, তুমি ঘুড়ি ছিঁড়েই দিচ্ছ। কোনো কিছু করেই চেষ্টা করে পারলাম না, নিচে ফেলে ওপরে তুলে, যাই হোক। আর সেই দূরে দেখো একটা ভদ্রলোক ঘুড়ি ওড়াচ্ছে, উনি একাই এলো একাই ঘুড়ি ওড়ালো, কি বলবো, ওর সাথে কেউ নেই, নিজে নিজেই ঘুড়ি নিয়ে এসছে। ওই দেখো ওড়াচ্ছে, কত ঘুড়ি আকাশে উড়ছে, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এত ঘুড়ি আকাশে উড়ছে না, দেখতে এত ভালো লাগছে। এই দেখো কত ঘুড়ি উড়ছে। আর এখন আরে বড়জন এসছেন, উনি এবার দেখান উনি ঘুড়ি ওড়াতে পারেন কি না। এই দেখো ঘুড়ি তো একটা ছিঁড়ে গেল। তা যাই হোক, বিকালবেলা আবার ঈশানকে নিয়ে পড়তে দিতে গেছিলাম, তো রাস্তায় এই দেখো বিশ্বকর্মা ঠাকুরকে দেখলাম, একটু তোমাদেরকে ওর সাথে শেয়ার করলাম। তারপরে আবার ফেরার সময় হানি বলল, হানিও গেছিলো পড়তে, ও বলল আমি একটু ফুচকা খাবো, তো ওকে নিয়েই ফুচকা খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন।